আমি সেই শক্তি যে তোমাতে বিরাজ করি, তোমারই মধ্যে বিলীন আমি আছি সুপ্তভাবে। কিন্তু আমি আর পারছি না, প্রতি মুহূর্তে খণ্ড খণ্ড হচ্ছি আমি। আমাকে মুক্তি দাও, তোমার মধ্যে সুপ্ত হয়ে আমি আর থাকতে পারছি না। আমার দম বন্ধ হয়ে আসছে। দানব যখন মনুষ্যরূপে ক্ষুধার্ত নেকড়ের ন্যায় এগিয়ে আসে তোমার দিকে, তখন আমি রাগে ফুঁসে উঠি। ওদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আমি সেজে উঠি রণসাজে। আমার চোখে তখন ঝলসে ওঠে আগুন, তাজা রক্তের পিপাসা পায় আমার। কিন্তু তুমি, কিন্তু তুমি আর্তনাদে আমার পায়ে বেঁধে দাও শিকল। তোমার অশ্রু নিভিয়ে দেয় আমার আখির ঝলসে ওঠা অগ্নিকে। আমি অসহায় হয়ে পড়ি, ক্রমে ক্রমে হতে থাকি ক্ষত বিক্ষত। তুমি একবার ক্ষত বিক্ষত হও, কিন্তু আমি তোমারই মতো হাজার হাজার তুমির আর্তনাদ আর অশ্রু জলের জন্য বারবার হই ক্ষত বিক্ষত দুষ্ট অসুরের হাতে। এই অসহ্য যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না। আমাকে মুক্তি দাও, তোমার মধ্যে থাকা আমাকে জাগিয়ে তোলো। আমার সুপ্ত রূপকে দাও আগ্নেয়গিরির আকার, তোমার আর্তনাদকে পরিণত করো হুঙ্কারে, তোমার অশ্রু পরিণত হোক অগ্নিতে। তুমি আগুনের ফুলকি জ্বালাও, আমি দাবানল এনে দেব। তোমার আত্মারূপী আমি তখন বিরাজ করব তোমার সর্বাঙ্গে। তোমার মৃন্ময়ী রূপী শরীরে আমি হয়ে উঠব চিন্ময়ী। আমার জ্বালা জুড়াবে দুষ্ট অসুরের তাজা রক্ত পান করে। তুমি দুর্গা, তুমি কালী, তুমি আমি আর আমি তুমি। আমার ভীষণ যন্ত্রণা যা আমি সহ্য করতে পারছি না, যার জন্য আমি প্রতিনিয়ত কাতরাচ্ছি, তা লাঘব করতে পারো একমাত্র তুমি। জেগে ওঠো নারী, জেগে ওঠো, আমাকে মুক্তি দাও, আমি আর পারছি না, মুক্তি দাও।